একটা লড়াই কতটা শক্তিশালী হলে একজন বয়স্ক মানুষ যিনি দাদু হয়েছেন, তার এক মাসের নাতিকে নিয়ে দু কিলোমিটার দূর থেকে অবস্থান মঞ্চে আসেন যে চল বেটা, বাঙালি জাতির ভবিষ্যৎ প্রজন্মের মেরুদণ্ডটা যদি সোজা করতে হয় ওখানে আন্দোলনে চল, আন্দোলন শিখবি চল। কারণ আন্দোলন ছাড়া মানুষের অধিকার প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠিত কোনোদিন কোথাও হয়নি। সেটা ভোট দিতে না পারা গণতন্ত্রে তো আরোই নয়। যে রাজ্যের শাসক মনে করেন যে ভোট দেওয়া ভোট দেওয়াটাও আমার ইচ্ছা অনিচ্ছার বিষয়, এবং এই চোদ্দ তলায় বসে বসে কন্ট্রোল রুম খুলে পঞ্চায়েত ভোটকে কন্ট্রোল করেন যে কোথায় ভোট দিতে পাবেন আর কোথায় পাবেন না, তার জন্য তার অনুগত আমলা এবং অনুগত পুলিশ অফিসার, আইপিএস অফিসারকে সেরকম ভাবে মোবিলাইজ করেন। লড়াইটা সেই ব্যবস্থার বিরুদ্ধে, এই লড়াইটা চলছে।